শুভ সকাল বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করছি খুব ভালো আছো। আমিও ভালো আছি তোমাদের ভালোবাসায়। এখন বাজে সাড়ে আটটা, সাড়ে আটটা থেকে ব্লগটা শুরু করলাম। বেডশিটটা গুছিয়ে নিয়েছি জাস্ট এইমাত্র, আর কিছুই হয়নি, মানে ফ্রেশ হয়েছি কিন্তু কাজের কথা বলছি। বেডশিটটা গোছানো হয়েছে, রুমটা ঠিক করলাম। এখন যাব কিচেনে। কিচেনে কোনো কাজ হয়নি, কিচেনের কাজটা শুরু করব। চলো দেখতে থাকো কী কী কাজ করছি। আর এখন থেকে শুরু করলাম ব্লগটা, আশা করছি ভালো লাগবে তোমাদের।
বেশ কিছুক্ষণ পরে কিচেনে আসলাম। তো কিচেনে যে জানলাগুলো খুলে দিচ্ছি, কিচেনের কোনো কাজই হয়নি। আর এখানে দেখো চিকেন আনা হয়েছে, কয়েকটা দিন খাওয়া হয়নি চিকেন, তো মেয়ে চিকেন চিকেন করছে। মাংস একটু পেলে ভাতটা খাই ঠিকঠাক, সবজি দিয়ে বেশি খাওয়া হয় আমাদের। তোমরা যারা দেখো মানে রেগুলার আমার বন্ধু ভিডিও আমার রেগুলার দেখো, তারা জানো যে আমার বেশি সবজি হয়। তো এখানে একটা ক্যারি ব্যাগের মধ্যে ঢুকিয়ে নিচ্ছি কিছুটা মাংস, আর পিসি শাশুড়িকে দিব, আর কিছুটা আমার রান্না হবে। ওদিকে থালাবাটি সমস্ত কিচেন ক্লিন সবই পড়ে আছে, এইমাত্র আসলাম, এখন সবটাই গুছিয়ে করে নেব। তো পিসি শাশুড়িকে ডাকছি, উনি আসলে ওনাকে দিয়ে দিব। আর আমি মাংসটা জলে ভিজিয়ে রাখছি, খুব তাড়াতাড়ি পরিষ্কার হতে সুবিধা হয়। ওই যে দিয়ে দিলাম মাংসটা। আর এখন আমি থালাবাটিটা ধুয়ে নিব, সমস্ত থালাবাটি পড়ে আছে, ডিনার করার পরে তো ধোয়া হয় না, সকালেও জমা থাকে, আবার রাত্রের কিছু থেকে যায়। এই যে এখন সমস্ত থালাবাটিগুলো ধুয়ে নিচ্ছি। আর এই যে নাইটিগুলো পরলে না সকালে উঠে জল পুরো একদম ভিজে যায়, কিচেনে এসে থালাবাটি ধুতে লাগলে না জলে ভিজে যায়। তো কোনো দিন আবার নাইটির চেঞ্জ করে নিতে হয়, আবার কোনো দিন থেকে যায়, মানে হালকা ভেজা হলে রেখে দিই, আর খুব বেশি ভিজে গেলে না তখন আবার চেঞ্জ করতে হয়। তো এখন মাংসটা দেখো ভালো করে ধুয়ে নিব, জল ঝরাতে দিতে হবে, আবার রান্নাও করতে হবে। তো মাংসটা ধুয়ে জল ঝরাতে দিতে হবে। আর এদিকে কিচেনটা একটু ক্লিন করে দিব। এই যে কিচেনটা ক্লিন করে দিচ্ছি, থালাবাটি ধোয়া, মাংস পরিষ্কার করার সমস্ত জল পড়েছে। আর আমি সকালে তো একটু করে ক্লিন না করলে আমি রান্না করতে শুরু করি না, ক্লিন করলে না একটা ফ্রেশ লাগে, কিচেনটা সবসময় পরিষ্কার থাকলে রান্না করতেও ভালো লাগে। তো এখানে ভাতের জন্য জল বসিয়ে দিলাম, একদিকে ভাতটা হবে, আস্তে আস্তে রান্না হবে। তো এখানে পেঁয়াজ বসিয়ে দিয়েছি, যে মাংসটা করব তাই সরিষার তেল দিয়ে দিলাম বেশ খানিকটা। আজকে কিন্তু একটু তেলটা বেশি দিলাম, আজকে ইচ্ছে করে দিয়েছি রান্নাটা ভালো করে করার জন্য। এই যে সমস্ত মশলাগুলো পরপর দিয়ে দিচ্ছি, জিরে গুঁড়ো, হলুদ গুঁড়ো দেওয়া হলো, লবণ, এখন লঙ্কা গুঁড়ো দিব, লঙ্কা গুঁড়ো দিব, কাঁচা লঙ্কা দিব না। মাংস মাছে এই সমস্ত কিন্তু আমি গুঁড়ো লঙ্কায় দিই। আদা রসুন পেস্ট থাকলো ওটাও দিয়ে দিলাম। এখন হালকা একটু জল দিব, নয়তো মশলাটা আবার পুড়ে যাবে। শুকনো শুকনো মশলা, তো মশলাটা একটু কষিয়ে নিব। এই যে তেল ছেড়ে দিয়েছে, মশলা কষানো হয়ে গেল। চিকেনটা দিয়ে দিলাম ঢেলে। চিকেনটা এবার কষিয়ে আস্তে আস্তে রান্না করব। চিকেন হতে তো খুব বেশি টাইম লাগে না, তো আস্তে আস্তে দিয়ে রান্নাটা হবে। ওদিকে চিকেনটা রান্না করতে দিলাম, আস্তে আস্তে কষাতে দিলাম। আর এখন আমি জামা কাপড়টা ভিজিয়ে দিব সার্ফের জলে। কিছু জামা কাপড় আছে, অনেকটা জামা কাপড় পড়ে আছে, তো এগুলো সব ক্লিন করতে হবে। তার আগে এক ঘন্টা দেড় ঘন্টা মতো সার্ফের জলে ভিজাতে হবে। তো এখানে জলটা নিয়ে নিব। আর এত আস্তে আস্তে জল পড়ে না, ট্যাপ চালিয়ে দিয়ে আমাকে অন্য কাজ করতে হয়, আস্তে আস্তে পড়তে থাকে। এই যে সার্ফের জলে ভিজিয়ে দিয়েছি। আর এখানে মেয়ের কটা জামা আছে, বেশি নোংরা নেই, শুধু খাই, আইসক্রিম খাই, এটা ওটা খাই, তো লাগিয়ে ফেলে তো বাচ্চা ছেলে, তো ভেনিস দেওয়া হয়েছে। আর এটা হচ্ছে আলু, করলা আর পটল একসঙ্গে সেদ্ধ বসিয়ে দিয়েছি। আর এখানে মাংসটা হয়ে গেছে, দুই জায়গায় করে রেখেছি, একটা মাংস ফ্রিজে রেখে দিব রান্না, আর একটা খাওয়া হবে। এই তো এর বড় বাটির মধ্যে আছে, এটা খাওয়া হবে আজকে। আর এই বাটির ছোটোটায় এখন ফ্রিজে রেখে দিব। করলাটা সেদ্ধ করে ভাজা বসিয়ে দিয়েছি ওপাশে। আর এখানে আমি আমের চাটনি করব, তো ওই জন্য হলুদ লবণ দিয়েছি। এখন আমি লঙ্কা গুঁড়ো দিব, দিয়ে ভালো করে সেদ্ধ করে নিব। এভাবে মশলাটা মাখিয়ে নিলাম, এখন সেদ্ধ বসিয়ে দিচ্ছি। বেশ খানিকক্ষণ সেদ্ধ হবে। এই যে অনেকটা সেদ্ধ হয়ে গেছে, দেখো জলটা অনেক কমে গেছে। এর মধ্যে এখন আমি চিনি দিয়ে দিব। চিনি দিয়ে আজকে চাটনিটা করব। আমের আচার, আমের চাটনি যেটাই বলো আর কি। তো চিনিটা দেওয়ার পরে মনে হচ্ছে খেজুরের গুড় আছে, তো ওটা দিলে ভালো হতো, কালারটা সুন্দর হতো। যাই হোক, দেওয়া হয়ে গেছে, এখন কিছু করার নেই। তো এই যে এই গ্রেটারদের সাহায্যে আমি ভালো করে একটু ম্যাশ করে নিব। এটাতেই ম্যাশ করা হয় আলু। আলু মাখা করলে আলু মাখাও সময় ম্যাশ করি, এটাতে ভালো হয়। তো ওটা এর জন্যই কেনা হয়েছে। দেখো হয়ে গেছে, এটাই সাইডে নামিয়ে নিলাম। এখন নামিয়ে নিয়ে ফোড়নে দিতে হবে সমস্ত কিছু। এটা কড়া বসিয়ে দিয়ে এখন এর মধ্যে পেঁয়াজ দিয়ে দিব। এই যে কাটা পেঁয়াজ, লঙ্কা, কাঁচা লঙ্কা দিচ্ছি গো, শুকনো লঙ্কা দেওয়া উচিত ছিল, কিন্তু ওই শুকনো লঙ্কাটা আমার কাছে এখন নেই। গোটা শুকনো লঙ্কা, গুঁড়ো না কিন্তু।
পেঁয়াজটা দিলাম, তেলও দিয়ে দিলাম সাদা তেল। এখন বেশ খানিকক্ষণ একটু ব্রাউন কালার হয়ে যাবে পেঁয়াজটা, ব্রাউন কালার হয়ে গেছে। এর মধ্যে এখন পাঁচফোড়ন, তেজপাতা, রসুন, এলাচ সমস্ত কিছু দিয়ে দিলাম। এটাও বেশ খানিকক্ষণ পাঁচ মিনিট ধরে আস্তে আস্তে ভেজে নিব। একটু হালকা গন্ধ চলে আসবে, ফ্লেভারটা আসবে, দিয়ে আমি চাটনিটা দিয়ে দিব। এবার এই যে চাটনিগুলো দিয়ে দিচ্ছি। দুটো আঠিও রেখেছি, মেয়ে যদি খায় তাই বলে, মেয়ে যদি খায় তো খাবে, আঠিটা ভালো লাগে খেতে। তো যাই হোক, পছন্দ মেয়ের হয়েছিল আর আমারও ভালো লেগেছিলো খেতে। পরে তো ভয়েস দিচ্ছি ওই জন্য বলতে পারছি। এদিকে ভাত রেডি করে নিয়েছি, ডাল মাখা, ওই যে করলা ভাজা, এখানে চিকেন আর এই যে আমের আচার, এটাই হয়ে গেছে। এটা তুলে নিয়ে এখন দিব খেতে। ওদেরকে খেতে দিলাম রুমে, আর আমি চলে আসলাম আমার কিচেনটা ক্লিন করার জন্য, কারণ বসে থেকে লাভ নেই। যখন হয়ে গেছে রান্না তখন কিচেনটা ক্লিন করে আরও কাজ থাকে। আর একদিন পরেই ঈদ হচ্ছে, তো ওই কারণেই সমস্ত কিছু তো পরিষ্কার করতে হবে। তো এই যে উপরে কিচেন সমস্ত পরিষ্কার করা হলো। টাইমও লেগে যায় কিচেনে, না তেল ছিটিয়ে সব জায়গায় পড়ে, তো ওই জন্য না সার্ফের জল দিয়ে ভালো করে ক্লিন করতে হয়। উপরে সমস্তগুলো ক্লিন করে এখন আমি এই যে নিচে এগুলো ক্লিন করছি। আর আমি বেল্ট পরে আছি। রান্না করতে করতে কিন্তু আমি এক্সারসাইজও করি, ওই এক্সারসাইজ করতে করতে আবার লেবু জলও খাওয়া হয়। ওগুলো কোনো দিন তোমাদেরকে শেয়ার করতে পারি, আবার কোনো দিন হয় না, কারণ সবটা কি ক্যামেরাবন্দি করা যায় না। সারাদিন কাজ করলে তাহলে ওই তিন ঘন্টা চার ঘন্টার ভিডিও হয়ে যাবে, তাই না? কিচেন ক্লিন করার পরে এই যে কৌটোগুলো সব বের করেছি, খাবারের কৌটোগুলো সমস্ত ওগুলো পরিষ্কার করব। ওগুলো পরিষ্কার করা শেষ করে একেবারে ঝাড়ু দিয়ে নিয়ে চলে আসলাম বাথরুমে। তো এখানে দেখো এই যে ফুলগুলো পরিষ্কার করব, ধুলো পড়ে গেলে না খারাপ লাগে, তো এগুলো যখন পরিষ্কার করে ধুই তখন দেখতে খুব সুন্দর লাগে। তো এই সমস্ত ফুলগুলো ভাবলাম একটু পরিষ্কার করে নিই। একবার ঈদে পরিষ্কার করা হয়েছে, এখন আবার কোরবানির সময় পরিষ্কার করছি। তো এইভাবেই করে থাকি আর কি। একটু ধুলো হলে ভালো লাগে না দেখতে, একটু পরিষ্কার করা থাকলে ভালো লাগে, একদম সুন্দর হয়ে যায় ফুলগুলো, একদম কালারগুলো ভালো লাগে দেখতে। তো প্রত্যেকটা এভাবে সার্ফ দিয়ে ভালো করে পরিষ্কার করে নিচ্ছি। এখন আমি সবটাই এভাবে পরিষ্কার করে নিয়ে সমস্তটা ধুয়ে নিব। আবার জামা কাপড়ও দেখেছো তোমরা পরিষ্কার করার জন্য সার্ফের জলে দিয়েছি, ওগুলোও পরিষ্কার করতে হবে। তো চলো ছাদে এগুলো আগে দিয়ে আসি, নয়তো শুকাবে না আবার।
এই যে ছাদে চলে এসেছি, ফুলগুলো এখন দিয়ে দিচ্ছি টানিয়ে। এরপরে আবার জামা কাপড়গুলো আছে, ওই যে বললাম তোমাদেরকে সারাদিন কাজ সকাল থেকে লেগে যায় ডিউটি, স্নানের পরে কিন্তু কাজটা থাকে না, যেটা সত্যি কথা। তখন আরাম, শুধুই আরাম। আর এই যে জামা কাপড় পরিষ্কার করতে গিয়ে এক জ্বালা, স্ল্যাবে মানে বাথরুমের স্ল্যাবে পরিষ্কার করা যাবে না, অ্যাসিড অ্যাসিডে নষ্ট হয়ে যায় জামা কাপড়, ওই জন্য বর যে এটা করে দিয়েছে কাঠের, এটাতেই আমাকে পরিষ্কার করতে হয়। তো ভালো লাগে না, ভারী জিনিস নিয়ে আসতে ইচ্ছে হয় না। সমস্ত জামা কাপড় পরিষ্কার করে নিজে আমি স্নান করে নিয়েছি, দিয়ে চলে আসলাম জামা কাপড় মেলতে। ভাবলাম জামা কাপড় শোকাবে না, হালকা হালকা রোদ থাকতেই দিয়ে দিই। অন্যদিন কী করি, রোদ হল মানে যদি থাকে তাহলে আর কিন্তু জামা কাপড় দিই না। তো আজকে প্যান্ট আছে, বড় জামা আছে, গেঞ্জি আছে, সমস্তই ভারী জিনিস। তো ভাবলাম না আজকে রাখা যাবে না, হালকা রোদ আছে এতেই দিয়ে দিই, একটু পরে রোদটা কমে যাবে। তো সমস্তগুলোই বেশি আছে বরের, এই যে দেখতে পাচ্ছ সবটাই কিন্তু বেশি বরের আছে, আর মেয়ের ওই কয়েকটা আছে। আর আমার শুধু স্নান করা জামা কাপড়, অন্য কিছুই না, মেয়ের কটা আছে। এখন ইভিনিং টাইমে এসেছি। এই যে এই জিনিসটা কার কার পছন্দ অবশ্যই কমেন্টে জানিও। আমার হেভি লাগে, কিন্তু দুঃখের বিষয় খাওয়া হয়নি, কারণ কেনা হয়েছে, কিনে রেখে দিয়েছিল, ভুলে গিয়েছিল অফিস থেকেই, আনতে পারেনি। তো পরের দিন আনাতে নষ্ট হয়ে গেছে, যা গরম পড়ছে। আর এইভাবে লবণ দিয়ে আর লঙ্কা দিয়ে খাচ্ছি মাখিয়ে। আর এখানে টিফিন এনেছে, ওই জন্য বলে যে বাবারা মেয়েকেই বেশি ভালোবাসে, কারণ অফিস থেকে যখনই আসে, যখনই টিফিন দেয়, আনার মতো হলে ও কিন্তু মেয়ের জন্য নিয়ে চলে আসে। তো এই যে মেয়ের জন্য এনেছে এই সমস্ত টিফিন, শুকনো টিফিনগুলো আর কি। আর আমার রাতের খাবার ডিনার এটা পাউরুটি আর দুধ, জানি মানে গ্যাস হয়ে যায়, ভালো মানে সমস্যা হয় পেটে আমার, তো ও খাচ্ছে আজকে। আর মেয়ে খাচ্ছে চিকেন দিয়ে ভাত। চলো আজকে এই পর্যন্ত, ভালো লাগলো অবশ্যই পাশে থেকেও, যারা নতুন আসছো চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, লাইকটা দিয়ে দেখো। টাটা, ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো।